আমার এই ছোট দোকান দিয়ে আমি গিনেস বুকে অ্যাপ্লাই করে ফেলছি, আমি ওয়ার্ল্ড রেকর্ডের খাতায় নাম লেখাইছি। আমার এখানে বড় বড় মানুষজন আসে, আপনারা হয়তো বা মিডিয়াতে দেখছেন কথা বলি। আমি পড়াশোনা করছি ক্লাস সেভেন পর্যন্ত, কিন্তু আমি অন্যভাবে পড়াশোনা করছি, যেটা হচ্ছে নিজের থেকে। হয়তো বা একাডেমিক সার্টিফিকেট নেই, বাট আমি থেমে থাকি নাই। আমি যেখানে যেভাবেই হোক যেভাবে দেখছি ওগুলা পড়াশোনা করছি, নিজে থেকে অর্জন করছি, তথ্য সংগ্রহ করছি। জীবনের কর্মসংস্থান শূন্য হয়ে গেছিলাম লকডাউন করোনার ভিতরে, চাকরি চলে যায়, কি করব। তারপরে এই ছোট দোকানটা দিয়ে শুরু করলাম। আমার ছোট বেবিকে নিয়ে আমি অনেক বিপদে পড়ে গেছিলাম ওর অসুস্থতার কারণে। তখন আত্মীয় স্বজনের কাছে টাকা চাই পাইনি, প্রতিবেশী যারা আছে তারা আমার কাছে টাকা ছিল না সেজন্য আমাকে দেয়নি। এখন আমাকে আমার মোটামুটি আল্লাহ ভালো টাকা দিছে, আমাকে এখন লক্ষ লক্ষ টাকা সারতেছে, ব্যাংক থেকে আসতেছে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমাকে টাকা সারতেছে। কিন্তু সেই কষ্টটা যদি আমি বলতে যাই আসলে আমি ইমোশন হয়ে যাবো, আমি খুব ইমোশনাল মানুষ। শূন্য অবস্থায় আপনাকে কেউ জিজ্ঞেস করবে না, আপনার কাছে যখন টাকা থাকবে সবাই আপনাকে টাকা দিবে। চাকরিটা হচ্ছে একটা গোলামি। আপনি যত বড় চাকরি করেন, সরকারি চাকরি করেন, সেখানে আপনি অন্যের অধীনে করতেছেন। আর ব্যবসা হচ্ছে নিজের স্বাধীনতা, এখানে আপনি নিজের ফ্রিডম ভাবে আপনি কাজ করতে পারতেছেন। প্রায় পনেরো ষোলো বছর চাকরি করছি, আমি মনে করি যে চাকরির থেকে হাজার হাজার গুণ বেটার হচ্ছে ব্যবসা। আর ব্যবসাটা হচ্ছে হালাল ব্যবসা, হারাম ব্যবসা করা যাবে না। হালাল ব্যবসা করলে বরকত আসবে। আর আমার উদ্দেশ্য কিন্তু একটাই, এই বর্তমান স্ট্রিট ফুড গুলাকে আপডেট করা। কারণ বর্তমান যে আমরা দেখতে পাচ্ছি বেলপুরি, ফুচকা, চটপটি, হালিম, যত স্ট্রিট ফুড গুলো আছে সবগুলোর ভিতরে কিন্তু কিছু না কিছু ভেজাল থাকে। কেউ কেউ একটু ভালো করে, যারা নতুন উদ্যোক্তা ভাইয়ারা ভার্সিটিতে পড়াশোনা করে বেকার সময়টা ভালো কাজ করে তারা ভালো করে, কিন্তু ওল্ড যে আইটেমগুলা বা কিছু কিছু মানুষ আছে তারা যা মন চায় তা খাওয়ায়, তো এটা কতটা স্বাস্থ্যসম্মত এটা দেখে না। আমি প্রথম রাইস তুলছিলাম, বার্গার তুলছিলাম, স্যান্ডউইচ, কোল্ড ড্রিঙ্কস এর অনেকগুলো আইটেম আছে আমার এখানে, মিল্কশেক, কোল্ড কফি। মুড়ির আইটেমের আমি প্রথম চারটা আইটেম করছিলাম, বারবিকিউ, গ্রিল চিকেন, আর হচ্ছে ছোলা চিকেন মাসালা, আর একটা কাশ্মীরি মাসালা ছিল, চারটা পাঁচটা আইটেম। আমার যে পঁয়ত্রিশটা আইটেম এখনো কেউ বানাইতে পারে নাই, আর আমি কাউরে কাজ শিখাই নাই। তবে স্কুল গেট থেকে শুরু করে সবাইকে ভবিষ্যতে কাজ শিখাই দিব, আমার অবস্থানে আমি পৌঁছায়া, কারণ আমার অবস্থানটা আমার তৈরি করতে হবে। অনেকে এসে অবাক হয়ে যায় যে এত ভেরিয়েশন আইটেমের ভিতরে, আমাদের কিন্তু প্রতিটা আইটেমের ভেরিয়েশন আলাদা। আমাদের টোটাল কথা হচ্ছে যে পোড়া তেল ছাড়া, অস্বাস্থ্যকর ঝালমুড়ির মশলা ছাড়া কিভাবে মানুষ মুড়ি খাবে, তাল দিয়া মুড়ি খাবে, তালের শ্বাস দিয়া তাও বানায় দিব, এটা স্ন্যাক ডেজার্ট আইটেম। তারপরে কলা দিয়া বেনানা পাপস আছে, কি দিয়া মুড়ি খাওয়া যায় স্বাস্থ্যসম্মত ভাবে। মানে আমরা কাস্টমার ডিমান্ডের খাবার করি না। কাস্টমার ডিমান্ড কি চায়, যে কম টাকায় মজা, পরিমাণ বেশি, এটা হচ্ছে কাস্টমার ডিমান্ড। আর আমাদেরটা হচ্ছে হেলদি ডিমান্ড। আপনার স্বাস্থ্য ঠিক থাকবে, মুড়ি খাবেন, সারা জীবন খাবেন, কিভাবে বানাবে ওইগুলো আমরা কাজ করতেছি। আমি যখন শুরু করি বউয়ের গয়না বিক্রি করে, তখন তো আমার অনেক সময় খারাপ গেছে, আমার সেল কম ছিল, কাস্টমার ছিল না। ইনশাল্লাহ এখন আমার বউয়ের যে বন্ধক করা জিনিস এগুলা পরিশোধ করা হয়ে গেছে। আমার ওয়াইফের আমি ভালো ফ্ল্যাট বাসায় রাখতেছি, আমাদের বাচ্চাদেরকে ভালো স্কুলে পড়াইতেছি। বলতে পারেন দশজন ভালো মানুষ যে বা মধ্যবিত্তরা যেভাবে চলতেছে আমি এভাবে চলতেছি ইনশাল্লাহ। আর ফিউচার নিয়ে যে প্ল্যানটা, এটাতে আমার মনে হয় যে আমি ভালো কিছু পাবো। মুড়ি মামাটা একটা মায়ার নাম, মুড়ি মামা। যেমন আমরা রিক্সায় উঠলে এই মামা, রিক্সাওয়ালা মামা, মানে মামাটা আছে, আর মায়াটা মামাটা হচ্ছে মায়ার একটা নাম। আমি ইচ্ছা করে দোকানটা ছোট রাখছি, কারণ আমি এমন একটা ব্যক্তি বা আমি এমন একজন মানুষ হতে চাই, এমন একজন উদ্যোক্তা হতে চাই যে আমাকে খুঁজে বের করো। আমি বড় দোকান নিলে তো আমার কথা বলার সুযোগ নেই, সেল করবো আর টাকা গুনবো, কিন্তু আমি তো এটা চাই না। আমি চাইছি মানুষ আমাকে খুঁজে বের করো।
রেগুলারই আসে, আমি অনেক ওল্ড কাস্টমার। আর তার মধ্যে হচ্ছে মুড়ি মামার মুড়ি বাদে আমি অন্য কোনো মুড়ি খাই না ন্যাচারালি। দোকান ছোট, বাট যখন খাবার অর্ডার দেই সবচেয়ে বেশি অবাক লাগছে সার্ভিং স্টাইলটা, তার মধ্যে সবচেয়ে বেস্ট লাগছে খাবারের কোয়ালিটিটা। ফুড অনেক ভালো, টেস্ট কোয়ালিটি বাংলাদেশে কোথাও পাবে না, সব আনহাইজেনিক নর্মালি, হাইজেনিক কোনো জায়গা নেই। মুড়ি মামার মুড়িগুলা বলার বাইরে বেস্ট, ওয়ার্ল্ড রেকর্ডও নাকি হয়ে গিয়েছে, নারায়ণগঞ্জের জন্য অনেক বেস্ট, প্রাউডফুলি একটা ব্যাপার।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমি এই মুহূর্তে একটা মুড়ির বিজনেস করতেছি, এটা দুই হাজার একুশ সাল থেকে শুরু করছি। রেস্টুরেন্টে অনেক জব করছি, অনেক রেস্টুরেন্টে কাজ করছি। দেখলাম যে স্ট্রিট ফুডগুলাতে অনেক দুর্বলতা আছে, ভেজাল অনেক কিছু আছে। তো মানুষের স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি নতুন উদ্যোক্তা হিসাবে ঝালমুড়ির বিজনেস শুরু করি দুই হাজার একুশ সালে।